নগরী ঢাকা পুরোপুরি ফাঁকা। দেখেন ঢাকার চিত্র। বৈষম্য বিরোধী আন্দোলনে দলমত নির্বিশেষে সকলেই রাস্তায় আসার কারণে ঢাকা শহরের রাস্তা ঢাকা শহরের রাস্তা টোটালি ফাঁকা। এখন আছি মিন্টু রোড। দেখেন মানুষ রাস্তা দিয়ে হেঁটে চলাচল করছে। কোথাও কোনো গাড়ির কোলাহল নেই, আছে শুধু আতঙ্ক আর আতঙ্ক। কি হবে, কি হবে, কি হচ্ছে, এই চিন্তায় মানুষ বিভোর। এমনি বাঁচি না, আর একটা বাউন্ডার লাগা দিয়েছেন গাড়ির পিছনে। ব্যথাটা পাইলাম। ফাঁকা নগরী ঢাকা, চিত্র দেখেন। এই হলো শিশু পার্ক, রমনা পার্ক। মানুষ হেঁটে চলাচল করছে। এই হলো মিন্টু রোড ডিবি অফিস, যেখানে এনে মানুষকে জিজ্ঞাসাবাদ করা হয়। ফাঁকা রাস্তাঘাটে দেখেন মানুষ ভ্যান দিয়ে চলাচল করছে। মানুষের দুর্ভোগ প্রচুর আকার ধারণ করছে। তারপরও মানুষকে জিজ্ঞাসা করলে সকলেই বলে একটু কষ্ট হলেও আমরা শান্তিতে আছি, আমরা এর প্রতিকার চাই। দেখেন প্রতিটা মোড়ে মোড়ে পুলিশের টহল। কি এক দূর অবস্থার মধ্যে আমাদের জীবনযাপন চলছে। ফাঁকা রাস্তা।
হ্যাঁ ভাই, ভাইজান, হ্যাঁ ভাইজান, ওয়ালাইকুম আসসালাম। হ্যালো, হ্যাঁ ভাই, হ্যাঁ, বুঝলাম না। অবস্থা তো যে হরতাল অবরোধের ভিতরে তো বুঝে নেই যে অবস্থা, মারামারি কাটাকাটি হচ্ছে, প্রচুর মারামারি কাটাকাটি হচ্ছে। দেখেন, আল্লাহ আল্লাহ করে তো আজকে শেষ হয়ে যায়, কালকে সকালে কাজটা শেষ করে ফেলাবেন। আর আপনি অন্য কারোর সাথে যোগাযোগ করেন না, ঠিক আছে? অন্য যে কিবরিয়া টিবরিয়া সাহেব কারোর সাথে যোগাযোগ করেন না, মা যেভাবে বলে এভাবে কাজটা করেন, দ্রুত করেন, দ্রুত করেন। হ্যাঁ, হ্যাঁ, তাহলে বসে আলোচনা করে কমপ্লিট করবেন রে মা, তার সাথে আপনার সাথে আলাপ করবে, কথা বলবে। আর যদি পরিস্থিতি খারাপ হয়, তাহলে সেটাকে আপনি আসবেন কি করে? হ্যাঁ, এটা যদি পরিস্থিতি ভালো হয়, তাহলে তো অবশ্যই, অবশ্যই আসবেন, অবশ্যই আসবেন। ঠিক আছে, আচ্ছা, ওকে। হ্যাঁ, মা আপনার সাথে কথা বলবে, আপনার কথা বলবে, নীরব। না, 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 রাগ নাই মা, রাগ নাই মা, রাগ নাই, রাগ নাই, রাগ নাই। ওকে, ওকে, রাগ নাই। ওকে, আল্লাহ। দেশের অবস্থা বুঝতে হবে তো, খালি রাগ করলে তো হবে না। মাঙ্গের দুধের হুন্ডাল দিয়ে আমার শেষ করে দিছে আমার ভিডিওটা।